কেড়ে নেওয়া হলো সাংবাদিকের মোবাইল হেনস্থা করা হলো সাংবাদিককে এবং ঘটনাটি নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত মতিগঞ্জ এলাকা মোড় মতিগঞ্জ এলাকা মোড়ে কালীতলায় বিধায়ক তহবিলে শান্তিপুর পঞ্চায়েত সমিতির মাধ্যমে মন্ত্রীদের সামনে একটি উন্নয়নের কাজ হয় কিন্তু চার মাস অতিক্রান্ত করতে না করতেই ঢালাই থেকে খোয়া উঠতে শুরু করে এই খবর করতে গিয়ে সংবাদ মাধ্যম ঠিক তখনই এলাকার এক দুষ্কৃতী নাম অনিরুদ্ধ বঙ্গরোপে বাবাই সাংবাদিক দেখে তেরে আসে এবং রীতিমতো হুমকি দিতে থাকে সাংবাদিকদের চলুন দেখে নেব সেই চিত্র আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস এটা আমি নিয়ে তার মধ্যে আমি ছবি করতেই পারি না নিশ্চিতভাবে আমি ঘটনাটা শুনেছি আমি নিশ্চিতভাবে বলবো যে সাংবাদিকতা যারা করছেন আমি তাদের পাশে আছি এবং যদি তাদেরকে সত্যি সেই রকমভাবে আপনার কথা অনুসারে যাদের আনস্থা করা হয়েছে যারা করেছে নিশ্চিতভাবে এসপি সাহেবও বলেছেন থানায় অভিযোগ এসছে অভিযোগের ভিত্তিতে নিশ্চয়ই তদন্ত হবে এবং যেটা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে এই ব্যাপার না একশোবার সাংবাদ দেখুন সাংবাদিকরা সবসময় সমাজের সব থেকে সচেতন শ্রেণীর অন্যতম তারা তাদের দায়িত্ব এবং কর্তব্য দিয়ে সমাজের খবর সমাজের মানুষকে পৌঁছন আমি বিধায়ক হিসাবে নয় শান্তিপুরবাসী হিসাবে বরাবরই সাংবাদিকদের পাশে থাক থেকেছি কারণ আমি একটি স্বনামধন্য পরিবারের সন্তান রাস উৎসব সারা বছর বিভিন্ন উৎসব কেন্দ্রিকভাবে তারা আমার কাছে আসে শুধু বিধায়ক হিসাবে না একজন ধর্মীয় পরিবারের মানুষ হিসাবে আমি নিশ্চয়ই তাদের পাশে থাকবো এটুকু আমি বলতে পারি অবশ্যই যে দলেরই হোক না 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 দল সাংবাদিকতার সাংবাদিকের তো কোনো দল হয়নি যে আক্রমণ করছে যে আক্রমণ যারা করে তারা যে কোনো রাজনৈতিক দলের হবে এটাও প্রথমে ভাববেন না ঝান্ডা ধরে আক্রমণ করেছে না ঝান্ডাবিহীন করেছে আমার মনে আমি তৃণমূলের বিধায়ক আমার মন প্রাণ জুড়ে তৃণমূল কিন্তু ধরুন কোনো সাধারণ মানুষ সাংবাদিকদের বলল তারা তো কখনো বলতে পারবে না আপনি বলতে পারবেন না যে তৃণমূল কে বিজেপি কে এসিপিএম কংগ্রেস ঠিক যেমন পুলিশ প্রশাসনের ওপর যখন সাধারণ মানুষ আঘাত আনে আমরা যখন বিধায়করা যাই সাধারণ মানুষ আমাদেরকে বলে আমরা তাদের বোঝাতেও পারি না আমাদেরও সীমাবদ্ধতা থাকে তাহলে সেজন্য আমি নিশ্চয়ই বলবো এখানে দল দলমতের বিষয় না গণতন্ত্রের চতুর্থ মাধ্যম হিসাবে সাংবাদিকদের একটা গুরুত্ব অভিন্ন সেই হিসাবে আমি তাদের পাশে সংবাদ সংবাদমাত্র আক্রমণ কি বলবেন চতুর্থ স্তম্ভ দেখুন আপনি কেউ মোবাইল নিয়ে নিয়েছে ওটা আমরা কেস করেছি ঠিক আছে ডেফিনেটলি কোনো পার্সনকে অধিকার নেই কি আন্না কোনো পার্সনকে আন্নাস্ত্রে হ্যারাসমেন্ট করবে কিছু আছে যদিও আমি মনে করি যদি ইফ পার্সন ইজ হ্যাভিং হি শুড হ্যাভ টোল্ড অ্যাটলিস্ট পুলিশকে বলতে পারতো যদি ডাউট থাকে বাট ডেফিনেটলি আমাদের এই গণতন্ত্রের মধ্যে কারোর কাছে এ অধিকার নেই কি কাউকে ওনার প্রাইভেসি আর ওনার এইটা নিয়ে হিনেষ্টা করার অধিকার দিচ্ছে তো আমরা কেস করেছি আমরা যা লিগেল অ্যাকশন অ্যাকশন আছে আমরা সবাই শান্তিপুর নেত্রকালী তলায় বিধায়কের তহবিল থেকে পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এটি কাজ হয়েছিল এবং চার মাসেই দেখা যাচ্ছে সেটার গালি সিমেন্ট উঠতে শুরু করেছে এই খবরটা সংবাদ মাধ্যম সেখানে করতে যায় এবং সেখানকার কয়েকজন ব্যক্তি দুষ্কৃতী বলা চলে তাদের সংবাদ মাধ্যমকে তেরে আসে এবং তাদের কাজে বাঁধে দেওয়া হয় এবং বাধা দেওয়া হয় এমনকি মোবাইল পর্যন্ত কেড়ে নেওয়া হয় তাদের ঘাত থেকে কি বলবেন এরকম একটা চতুর্থ স্তম্ভ আক্রান্ত প্রথম বিষয়টা বলি বিধায়ক সেখানে উন্নয়নের অর্থ তিনি দিয়েছেন উন্নয়নের জন্য এবার কাজের মান নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেখানে ইঞ্জিনিয়ার প্রশাসন আছে কন্ট্রাক্টর আছে তারা সেই বিষয়ে তিনি নিশ্চিতভাবে দেখবেন আর যে ঘটনাটা আপনি বলছেন সংবাদ মাধ্যমকে আমরা সম্মান করি আমরা বলি গণতন্ত্রের একটা স্তম্ভ সংবাদ মাধ্যম তারা সংবাদ পরিবেশন করবে সংবাদ মাধ্যমের ওপর যে আক্রমণ তারা আমি তীব্র নিন্দা করছি এবং যারা দোষী প্রশাসন তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে ব্যবস্থা গ্রহণ করবে কারণ আমাদের সংবাদ যে কোনো খবর যে কোনো সংবাদ মাধ্যম করতে পারে এটাই আমার বক্তব্য আর একটা বিষয় যেটা হচ্ছে উঠে আসছে যে যেহেতু এটা পৌর এলাকা তৃণমূল বিধায়কের বিধায়ক নিজেও তৃণমূল এবং পৌরসভার বোর্ডও তৃণমূলের সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েত সমিতিকে দিয়ে কাজ করা তাহলে কি তৃণমূলের অন্দরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে কি বলবে না না এটা আপনাদের ভুল ধারণা আজকে যে কোনো এমএলএ এমপি ল্যান্ডের টাকা কাজ করতে গেলে সেখানে ডিএম এর মধ্যে দিয়ে পঞ্চায়েত সমিতির মধ্যে দিয়ে করা যায় পৌরসভার মধ্যে দিয়ে বিধায়কের উন্নয়নের অর্থ খরচ খরচ করা যায় না আপনার নাম সনোজ চক্রবর্তী সভাপতি নদীয়া দক্ষিণ জেলা আইনিটিসি